আদালত-অঙ্গনে বিশেষ করে ফৌজদারি মামলার বিচারের সময় hostile witness বা বৈরী সাক্ষী অভিব্যক্তিটি শোনা যায় হরহামেশাই। এই hostile witness বা বৈরী সাক্ষী বলতে ঠিক কোন ধরনের সাক্ষীদের বোঝানো হয়, কিংবা hostile witness বা বৈরী সাক্ষীর সাক্ষ্যের সাক্ষ্যগত মূল্য কী, এই সকল গুরুত্বপূর্ণ সাক্ষ্য নীতি সম্পর্কে আমরা আলোচনা করব এই এপিসোডে। আর জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
Hostile witness বা বৈরী সাক্ষী অভিব্যক্তিটির উল্লেখ নেই আঠারোশো বাহাত্তর সালের এভিডেন্স অ্যাক্ট বা সাক্ষ্য আইনে। আভিধানিকভাবে ইংরেজি হোস্টাইল শব্দের অর্থ হচ্ছে শত্রুতাকারী বা বিরোধী। প্রচলিতভাবে সাক্ষী আহ্বানকারী পক্ষ কর্তৃক উপস্থাপিত সাক্ষী যদি উক্ত পক্ষের দাবিকে সমর্থন না করে অ্যাডভার্স পার্টি বা বিরুদ্ধ পক্ষের অনুকূলে সাক্ষ্য প্রদান করে, তখন সেই সাক্ষীকে বলা হয় hostile witness বা বৈরী সাক্ষী বা শত্রুভাবাপন্ন সাক্ষী। উদাহরণস্বরূপ, ঘটনার প্রত্যক্ষদর্শী বলে দাবিদার প্রসিকিউশন তথা রাষ্ট্রপক্ষের একজন সাক্ষী আদালতে সাক্ষ্য দেওয়ার সময় এই মর্মে সাক্ষ্য প্রদান করে যে, আমি ঘটনার সময় বাজারে ছিলাম, শোর চিৎকার শুনে আরও কয়েকজন সহ আমি ঘটনাস্থলে গিয়ে দেখি ভিকটিমের লাশ পড়ে রয়েছে। কে বা কারা ভিকটিমকে খুন করেছে তা আমি দেখিনি। পরিষ্কারভাবেই দেখা যায় রাষ্ট্রপক্ষ যাকে I witness বা প্রত্যক্ষদর্শী সাক্ষী হিসেবে আদালতে উপস্থাপন করেছে, উক্ত সাক্ষী রাষ্ট্রপক্ষের উক্ত দাবি সমর্থন করেনি। তখন রাষ্ট্রপক্ষ এরূপ সাক্ষীকে হোস্টাইল বা বৈরী সাক্ষী হিসেবে ঘোষণা করে থাকে।
উল্লেখ্য যে সাক্ষীকে হোস্টাইল বা বৈরী ঘোষণার কোনো বিধান সাক্ষ্য আইনে কিংবা অন্য কোনো আইনে সন্নিবেশিত নেই। এটি চর্চার মাধ্যমে প্রতিষ্ঠিত রীতি হিসেবে বর্তমানে অলিখিত বিধানে পরিণত হয়েছে। এরূপ ক্ষেত্রে সাক্ষী আহ্বানকারী পক্ষ সাক্ষীকে আনুষ্ঠানিকভাবে hostile witness বা বৈরী সাক্ষী হিসেবে ঘোষণা করার পর আদালতের অনুমতিক্রমে জেরা করে থাকে।
তবে হোস্টাইল বা বৈরী ঘোষণার বিধান সাক্ষ্য আইনে উল্লেখ না থাকলেও সাক্ষী আহ্বানকারী পক্ষকে তার নিজের সাক্ষীকে জেরা করার অনুমতি দানের বিষয়ে সাক্ষ্য আইনের একশো চুয়ান্ন ধারায় Question by party to his own witness শিরোনামে বলা হয়েছে, একজন সাক্ষীকে জেরার সময় বিরুদ্ধ পক্ষ যে প্রশ্নগুলো করতে পারত, আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা বলে কোনো ব্যক্তিকে তার নিজ সাক্ষীকে এরূপ যে কোনো প্রশ্ন করার অনুমতি প্রদান করতে পারে। ইংরেজিতে এভাবে বলা হয়েছে, the court may in its discretion permit the person who calls a witness to put any questions to him which might be put in cross examination by the adverse party.
ধারাটি খেয়াল করলে দেখা যাবে ধারাটিতে the court may in its discretion শব্দমালা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আদালত তার ডিসক্রিশনারি পাওয়ার বা বিবেচনামূলক এখতিয়ার বলে সাক্ষী আহ্বানকারী পক্ষকে তার নিজের সাক্ষীকে জেরা করার অনুমতি দিতে পারে। তার মানে আদালত সব ক্ষেত্রে এমন অনুমতি প্রদান করতে বাধ্য নয়, কিন্তু কোন ক্ষেত্রে আদালত এমন অনুমতি প্রদান করবে সেই বিষয়ে ধারাটিতে কিছু বলা হয়নি।
এই বিষয়ে এস এম ফারুকী ওরফে সৈয়দ ফারুকী বনাম রাষ্ট্র মামলায় বলা হয়েছে, সাক্ষ্য আইনের একশো চুয়ান্ন ধারা মোতাবেক এমন সাক্ষীকে জেরা করার অনুমতি দেওয়া যেতে পারে যদি প্রসিকিউশন দেখাতে পারে যে কিছু বিদ্বেষের কারণে সাক্ষী সত্য বলতে রাজি নয়। এছাড়া আমিনুল ইসলাম বুলবুল বনাম রাষ্ট্র মামলায় বলা হয়েছে, একজন সাক্ষীর বক্তব্যের একটি অংশ তার পক্ষের বিরুদ্ধে যাওয়াই এই সাক্ষীকে বৈরী ঘোষণা এবং তাকে জেরা করার অনুমতি দেওয়ার পক্ষে যথেষ্ট নয়। সাক্ষী শত্রুভাবাপন্ন এবং সত্য বলতে অনাগ্রহী, এই দুইটি অবস্থা কোনো পক্ষ কর্তৃক তার সাক্ষীকে জেরা করার অনুমতি দেওয়ার বিষয়ে বিবেচিত হবে।
তার মানে হচ্ছে সাক্ষী আহ্বানকারী পক্ষ অনুমতি প্রার্থনা করলে আদালত কোনো পক্ষকে তার নিজের সাক্ষীকে প্রশ্ন করা বা জেরা করার অনুমতি দানে বাধ্য নয়, বরং আদালতকে দেখতে হবে যে সাক্ষী কোনো বিদ্বেষের কারণে সত্য প্রকাশ করতে অনাগ্রহী কি না। আদালতের নিকট এমন মনে হলেই আদালত কেবল সাক্ষী আহ্বানকারী পক্ষকে তার নিজের সাক্ষীকে জেরা করার অনুমতি দিতে পারে, অন্যথায় নয়।
এখানে বিবেচনাযোগ্য আরও একটি গুরুত্বপূর্ণ আইনি বিষয় রয়েছে। উক্ত বিষয়টি উদ্ঘাটনের নিমিত্ত আমরা আবারও ধারাটি পড়ছি এখানে। The court may, in its discretion, permit the person who calls a witness to put any questions to him which might be put in cross-examination by the adverse party. অর্থাৎ বিরুদ্ধপক্ষ জেরার সময় যে প্রশ্ন করতে পারত, আদালত সাক্ষী আহ্বানকারী পক্ষকে তার নিজের সাক্ষীকে তদ্রূপ যে কোনো প্রশ্ন করার অনুমতি দান করতে পারে। এখানে এনি কোশ্চেন্স বা যে কোনো প্রশ্ন বলতে লিডিং কোশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্নকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। সাক্ষ্য আইনের একশো একচল্লিশ ধারা মতে প্রশ্নকারী কোনো প্রশ্নের যে উত্তর পাওয়ার ইচ্ছা পোষণ করেন বা প্রত্যাশা করেন, প্রশ্নের মধ্যেই যদি সেই উত্তরের ইঙ্গিত দেয়া হয়, সেই প্রশ্নকে বলা হয় লিডিং কোয়েশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন। একশো বিয়াল্লিশ ধারায় বলা হয়েছে, বিরুদ্ধপক্ষ আপত্তি উত্থাপন করলে জবানবন্দি গ্রহণ বা পুনঃপরীক্ষার সময় আদালতের অনুমতি ব্যতীত সাক্ষী আহ্বানকারী পক্ষ তার নিজের সাক্ষীকে লিডিং কোয়েশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন করতে পারবে না।
তার মানে হচ্ছে সাক্ষী আহ্বানকারী পক্ষ সাধারণত তার নিজের সাক্ষীকে লিডিং কোশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন করতে পারে না। তবে একশো তেতাল্লিশ ধারায় বলা হয়েছে লিডিং কোশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন করা যাবে জেরার সময়, অর্থাৎ জেরার সময় বিরুদ্ধ পক্ষ আইনানুগভাবেই সাক্ষীকে লিডিং কোশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন করতে পারে।
আর একশো চুয়ান্ন ধারায় যা বলা হয়েছে, অর্থাৎ আদালত সাক্ষী আহ্বানকারী পক্ষকে তার নিজের সাক্ষীকে জেরা করার অনুমতি দিতে পারে এবং বিরুদ্ধ পক্ষ সাক্ষীকে জেরার সময় যে সকল প্রশ্ন করতে পারত, আদালত সাক্ষী আহ্বানকারী পক্ষকে সেই সকল প্রশ্ন করার অনুমতি প্রদান করতে পারে। অভিব্যক্তির দ্বারা এই বোঝানো হয়েছে যে সাক্ষী যখন হোস্টাইল বা বৈরী ঘোষিত হয়, তখন সাক্ষী আহ্বানকারী পক্ষ আদালতের অনুমতিক্রমে জেরার সময় সাক্ষীকে লিডিং কোশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্নও করতে পারে।
এবার আমরা আলোচনা করব hostile witness বা বৈরী সাক্ষীর সাক্ষ্যের সাক্ষ্যগত মূল্য সম্পর্কে।
এই বিষয়ে মীমাংসিত নীতি হচ্ছে যে কোনো সাক্ষীকে হোস্টাইল বা বৈরী বলে ঘোষণা করা হলেই উক্ত সাক্ষীর সাক্ষ্য মূল্যহীন হয়ে যায় না, বরং বৈরী সাক্ষীর সাক্ষ্য যদি বিচার্য বিষয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় এবং অন্য সাক্ষ্য প্রমাণ দ্বারা তা সমর্থিত হয়, তাহলে আদালতে বৈরী সাক্ষীর সাক্ষ্যকে বিবেচনায় নিতে পারে। এটিও মীমাংসিত নীতি যে বৈরী সাক্ষী প্রসিকিউশন মামলা যতটুকু সমর্থন করবে ততটুকু গ্রহণ করা যাবে। তবে যদি এমন সাক্ষীর সাক্ষ্যের উপর নির্ভর করা অনিরাপদ বলে আদালত মনে করে, সেক্ষেত্রে আদালত তা প্রত্যাখ্যান করতে পারে। তার মানে হচ্ছে আদালত বৈরী সাক্ষীর পুরো সাক্ষ্য প্রত্যাখ্যান করতে পারে বা মামলার সম্ভাব্যতা এবং ঘটনা ও পারিপার্শ্বিকতা বিবেচনায় এরূপ সাক্ষীর কোনো একটি অংশের ওপর নির্ভরও করতে পারে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে hostile witness বা বৈরী সাক্ষী সম্পর্কে আমাদের সংক্ষিপ্ত পরিবেশনা। আমরা আশা করি এপিসোডটি থেকে আপনারা hostile witness বা বৈরী সাক্ষী সম্পর্কে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন lawtubebd-র সঙ্গে আমাদের এই শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.